কুড়িগ্রামের উলিপুরে উপজেলা ও পৌর তাঁতী দলের উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আলমগীর হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকেল সাড়ে চারটায় উলিপুর উপজেলা বিএনপির কার্যালয় চত্বরে জেলা তাঁতী দলের সভাপতি আনিসুর রহমান আনিসের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান হায়দার আলী মিয়া। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা তাঁতী দলের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উলিপুর পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ, সদস্য সচিব সহকারী অধ্যাপক সোলেমান আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, জেলা তাঁতী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, উলিপুর উপজেলা তাঁতী দলের সাবেক সভাপতি মাহফুজুর রহমান ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াদুল ইসলাম, হাতিয়া ইউনিয়ন শাখার সাবেক আহ্বায়ক সাজু মিয়া, ধরনীবাড়ি ইউনিয়ন তাঁতী দলের সাবেক আহ্বায়ক রবিউল ইসলাম প্রমুখ। সভায় সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হামিদুল ইসলাম। কর্মী সভায় বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় তিন শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।